আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভারতের স্বাধীনতায়, এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান। আজ ইতিহাস থেকে দিচ্ছে মুছে মুসলিম সংগ্রামীদের নাম, মুসলিম সংগ্রামীদের নাম। অবদানের বদলে আজকে তাদের করছে অপমান, অবদানের বদলে আজকে তাদের করছে অপমান। তখন না ছিল ওই বাংলাদেশ, না ছিল পাকিস্তান, আন্দোলন করেছিল মিলে হিন্দু মুসলমান। কত ধর্ম, কত জাতি, কত ভাষার এই দেশ, শুধু মুসলিমদের বলছে কেন ছাড়ো গো এই দেশ। স্বাধীন হবার পরে, স্বাধীন হবার পরে ভারত ছেড়ে আলাদা হলো পাকিস্তান, তবুও ভারত ছেড়ে গেল না মোদের মতো মুসলমান, তবুও ভারত ছেড়ে গেল না মোদের মতো মুসলমান। মোদের পূর্বপুরুষ ভালো মানুষ, মোদের পূর্বপুরুষ ভালো মানুষ, ছিল দেশের মাটির টান, ছিল দেশের মাটির টান। ভারত মায়ের ঋণ শুধাতে যায়নি পাকিস্তান, ভারত মায়ের ঋণ শুধাতে যায়নি পাকিস্তান। মুসলমানের অবদানের কথা কি করি বয়ান, তাই চেপে রাখা ইতিহাসে লেখা মুছে যাওয়া নাম। গান্ধী নেহেরুর সাথে ছিল মৌলানা আবুল কালাম, গাজীর সঙ্গে ছিল আব্দুল গনি শাহনওয়াজ খান। কোথাও মোহাম্মদ আলী, কোথাও মোহাম্মদ আলী, শওকত আলী, আশফাক উল্লাহ খান। জয় হিন্দ নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান, জয় হিন্দ নারা দিয়েছিল প্রথম আবিদ হাসান। ওগো হাসি মুখে ফাঁসি চড়ে, ওগো হাসি মুখে ফাঁসি চড়ে কত মুসলিম নওজোয়ান, মুসলিম নওজোয়ান। এই দেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম, দেশকে ভালোবেসে চুকিয়ে দিল ভালোবাসার দাম। স্বাধীনতার 79 বছরে এই কি ভারতের হাল, আজ সারা দেশে ছড়িয়ে গেছে সাম্প্রদায়িক চাল। কোথায় ধর্মের নামে মসজিদ ভাঙে, কোথাও জ্বালায় ঘর বাড়ি, কোথাও মুসলিম নারীদের বোরকা ছেড়ে করে কাড়াকাড়ি।
ভারত ছাড়ো, ভারত ছাড়ো, না হয় কোরআন ছাড়ো, এই বলে ভয় দেখায়। এই সোনার দেশের চারিদিকে রোজ দাঙ্গা শোনা যায়, এই সোনার দেশের চারিদিকে রোজ দাঙ্গা শোনা যায়। তবু ছাড়বো না মোরা সোনার ভারত, তবু ছাড়বো না মোরা সোনার ভারত, ছাড়বো না কোরআন। আগামী দিন খুবই কঠিন, সাবধান হও গো মুসলমান। আগামী দিন খুবই কঠিন, সাবধান হও গো মুসলমান। এই ভারতের স্বাধীনতায় কত হয়েছে সংগ্রাম, কত হয়েছে সংগ্রাম। তখন সবাই ছিল ভারতবাসী, ছিল না হিন্দু মুসলমান।